আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে ঢ্যাঁড়স দিয়ে একটা ইউনিক রেসিপি করে দেখাবো। এজন্য ঢ্যাঁড়সটাকে ছোট ছোট করে আমি কেটে নিছি। লাগবে আমার পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি লাগবে, একটু হলুদ লাগবে, আদা রসুন বাটা লাগবে আর সরিষা বাটা লাগবে। আমি এখানে কালো সরিষাটা বেটে নিছি, আপনারা চাইলে হলুদ সরিষাটা নিয়ে নিতে পারেন। আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিছি, এখন তেল দিয়ে দিতেছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। পেঁয়াজগুলো আমি বাদামি কালার করে ভেজে নিব। আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সাথে যে বেল বাটন আছে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। পেঁয়াজগুলো আমার বাদামি কালার করে ভাজা হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন আদা বাটাগুলো দিয়ে দিলাম আর সরিষা বাটাগুলো দিয়ে দিলাম। এখন সরিষা বাটা, আদা রসুন বাটাটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। এই জন্য আর একটু পানি দিয়ে দিতেছি। আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে প্লিজ আমার রান্নার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দিবেন। আপনারা তো অনেকভাবে ঢেঁড়স রান্না করে থাকেন, তো আমার এই রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। আমি ভালো করে কষিয়ে নিতেছি। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে, এখন আমি ঢেঁড়সগুলো সব দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া করে দিতেছি এবং মশলার সাথে ভালো করে মিশিয়ে দিতেছি। আমার ঢেঁড়সগুলো মশলার সাথে কষানো হয়ে গেছে, এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব আর সামান্য একটু পানি দিয়ে দিব। আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছি। একটু গা মাখা গা মাখা হয়ে গেলে নামিয়ে ফেলবেন।
আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তরকারিটি আমার দেখেন একদম মাখা মাখা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলব। রেসিপিটি আমার কেমন লাগলো সবাই একটু জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।